হ্যালো ভাই, আমার পেটটা খুব ব্যথা করছে।
ভয় পাস না বোন, তোকে এখনই হাসপাতালে নিয়ে যাচ্ছি।
ডাক্তার, প্লিজ আমার বোনকে বাঁচান।
আমরা দেখছি।
তোমার বোনের পেটে পাথর হয়েছে, এখনই অপারেশন দরকার। খরচ হবে 20 লক্ষ টাকা।
20 লক্ষ?
মামা, আমার বোনের অপারেশনের জন্য 20 লক্ষ টাকা দরকার।
দুঃখিত হাল্ক, আমার কাছে এত টাকা নেই।
সবাই আমাকে ফিরিয়ে দিল। আমার বোনটা কি মারা যাবে? আমি এত টাকা কোথায় পাবো? হে আল্লাহ, একটা রাস্তা দেখাও।
শোনো শোনো, জঙ্গলের পাশে এক ভয়ঙ্কর বাঘ ঘুরে বেড়াচ্ছে। যে ধরতে পারবে সরকার দেবে 40 লক্ষ টাকা। এই বাঘ, কোথায় আছিস? আজ তুই পালাতে পারবি না। আমার বোনের জন্য আমি কিছুতেই পিছাবো না। আমার বোনকে বাঁচাতে হবে।
হাল্ক নিজের জীবন বাজি রেখে বাঘটাকে গ্রাম থেকে তাড়িয়ে দিল।
ডাক্তার, প্লিজ আমার বোনকে বাঁচান।
চিন্তা করো না।
বোন। হালু ভাই, তুমি আমাকে বাঁচিয়ে দিলে।
তুই বাঁচলেই আমার সব পাওয়া।